বন্ধুরা, আপনারা কখনো এইভাবে নেল পালিশের মধ্যে নারিকেল তেলের ব্যবহার করে দেখেছেন? কিংবা একটি গ্রেটারের সাহায্যে কখনো আপনারা আটা মেখে দেখেছেন? ডিপ ফ্রিজে আপনারা কখনো নতুন কাপ এইভাবে রেখে দেখেছেন? চলুন তাহলে আজকের টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে দুধের পাত্র থাকে, দেখা যায় পাত্রের গায়ে অনেক সর লেগে থাকে, নিচের দিকটাও সর থাকে। আমরা এটাকে ধুতে বের করে দিই। এটাকে ধুতে বের করলেও আমাদের খাটনি করতে হয়, কারণ অনেকটা সময় ধরে মাজতে লাগে আর দুধের সরটাও নষ্ট হয়। রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই, তাই সামান্য পরিমাণ আটা দুধের পাত্রের মধ্যে দিয়ে যদি খুব ভালো করে এইভাবে একটু ডলে নেওয়া যায়, পাত্রটা যেরকম পরিষ্কার হবে, দুধের সরটাও কিন্তু আটার মধ্যে লেগে যাবে, তাহলে সেই রুটিটা কিন্তু খেতেও ভালো লাগবে। আর আমাদের পাত্রটা অনেকটা সময় ধরে মাজা ঘষা করার প্রয়োজন পড়বে না। দেখুন, আমি এখানে আটাটাকে রুটির আটার সঙ্গে মিশিয়ে নিলাম। এবার পাত্রটা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর আমার পরিষ্কার হয়েছে। বেশি সময় ধরে ঘষা মাজা করার প্রয়োজন পড়বে না। তাই আপনাদের বাড়িতেও যদি দুধের পাত্র থাকে, তার মধ্যে দুধের সর, দুধ লেগে থাকে, ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, রুটি করে খেয়ে দেখবেন, রুটি কিন্তু দারুণ লাগে। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় আমরা অনেকেই বুঝতে পারি না যে তেলটা ঠিকমতো গরম হয়েছে কিনা। আমাদের বাড়ি প্রত্যেকেরই কাঠের বেলন থাকে। বেলনটাকে তেলের ওপর ধরবেন, দেখুন কোনো রকম কিন্তু তেলে বাবলস উঠছে না, মানে বুলবুলি উঠছে না। তাই কিছু সময় একটু গরম হতে দেবেন, তারপর আবার বেলুনটাকে ধরবেন। দেখুন প্রথমে তেলটায় কিন্তু কোনো রকম রিয়াকশান ছিল না, তেলটা ঠান্ডা ছিল। আর এখনের তেলটা দেখুন গরম হয়েছে বলে যেখানে বেলুনটা রাখা হয়েছে চারপাশ দিয়ে কত রকম বাবলস উঠছে। এখন যদি আমরা এই তেলের মধ্যে লুচি বা কোনো কিছু ভাজাভাজি খুব সুন্দর ভাজা হবে, লুচি দিলে লুচিটাও খুব সুন্দর ফুলে উঠবে। তাই যারা নতুন গৃহিণী এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, আপনাদের প্রত্যেকটি লুচি খুব সুন্দর ফুলবে। পরের যে টিপসটি শেয়ার করব, চাবি নিয়ে, তালা নিয়ে। আমাদের অনেকেরই একই রকম দুটো তিনটে তালা থাকে আর একই রকম চাবি থাকে। দেখা যায় তালা খুলতে গেলে বারবার এইভাবে আমাদের তালা চাবিটাকে ঢোকাতে লাগে, খুলতে লাগে, খুবই মুশকিলের মধ্যে কিন্তু পড়তে লাগে, বিরক্তও লাগে। তাই একটি কাজ করতে পারেন, সবার প্রথমে খুঁজে নিতে হবে যে এই তালার কোনটা চাবি। দেখুন এটা চাবি, আমি খুঁজে নিলাম। এবার আমাদের কি করতে হবে, এটাকে আমি খুলে নিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই নেল পালিশ থাকে।
এখানে আমি সামান্য পরিমাণ একটু চাবির মধ্যে নেল পালিশ এইভাবে লাগিয়ে দেব। তালাতেও লাগাবো, চাবিতেও লাগাবো। যদি তিনটে থালা থাকে তাহলে তিন রকমের নেল পালিশ লাগাবেন, মানে তিন কালারের নেল পালিশ তিনটে তালা তিনটে চাবির মধ্যে লাগিয়ে রাখবেন। এক চান্সেই আপনারা খুঁজে পাবেন যে কোন তালার কোনটা চাবি। আপনাদের কিন্তু আর তাড়াহুড়োর সময় যে চাবি ঢুকিয়ে ঢুকিয়ে চেক করার প্রয়োজন পড়বে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যে পাত্রে আটা মাখি, অনেক সময় আটা মাখার পর পাত্রের গায়ে বেশ কিছুটা আটা আমাদের লেগে থাকে, আটাটা নষ্টও হয়, এমনকি পাত্রটা পরিষ্কার করতেও সময় লাগে। পাত্রের গায়ে আপনারা রুটিতে তো আমরা প্রত্যেকেই নুন খেয়ে থাকি, তাই সবার প্রথমে নুন দিয়ে দিন। সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিন। খুব ভালো করে নুন জলটা পাত্রের গায়ে আপনারা এইভাবে লাগিয়ে নিন। তারপর আমি এই পাত্রের গায়ে আপনাদের আটা মেখেও দেখাবো। দেখুন আমি আমার পরিমাণ মতো এখানে আটাটা দিয়ে দিলাম। এবার চলুন তাহলে নুন জলের কামালটা আমরা দেখে নিই যে কি হয়। বন্ধুরা, এখানে আমি আটা যে মাখবো, হাত দিয়ে কিন্তু আটা মাখবো না। আমরা অনেকেই গরম জল দিয়ে আটা মাখি, এখানে আমি ছানা করা হয়, তাই ছানার জলটা ফেলি না, ছানার জল দিয়ে আটাটা মাখি। আর ছানার জলটা গরম যখন ছানা করি তখনই আটাটা মাখি। তাই অবশ্যই এখানে একটি গ্রেটার নিয়েছি। গ্রেটারের যে হ্যান্ডেলটা সেটা দিয়েই দেখুন এইভাবে গোল গোল ঘোরাচ্ছি, কত সুন্দরভাবে আমার আটাটা মাখা হয়ে যাবে। আর এইভাবে আটা মাখলে বন্ধুরা আমাদের সময়ও যেরকম কম লাগে, এমনকি আটাটা ঠান্ডা করার কোনো প্রয়োজন পড়ে না। গরম আটাই আমরা এইভাবে কম সময়ের মধ্যে খুব সুন্দরভাবে মেখে নিতে পারি। একটি জিনিস লক্ষ্য করছেন বন্ধুরা, আমার পাত্রটা কিন্তু ডিজাইন করা ছিল, তাও দেখুন পাত্রের গায়ে কিন্তু একটু আটা লেগে নেই বন্ধুরা, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। সেই সঙ্গে আমার হাত লাগানোরও প্রয়োজন পড়লো না, আটাটাও কিন্তু মাখা হয়ে গেল। তাই যাদের অনেকটা পাত্রে আটা লেগে থাকে, এই টিপসটি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমরা অনেক সময় কাপ কিনে নিয়ে আসি, বেশি দিন টেকসই হয় না, দেখা যায় কাপের হ্যান্ডেল খুলে যায়, ভেঙে যায়। আর এই ধরনের যে কাপগুলো কিনে নিয়ে এসে হয়তো একটু দাম কম থাকে, আমাদের সস্তায় পড়ে, কিন্তু বেশি দিন লাস্টিং করে না, সেই একই সমস্যা হয়। তাই ছোট্ট একটু tips অ্যাপ্লাই করলেই কিন্তু কাপটা অনেকটাই মজবুত হয়ে যায়। এর জন্য আমাদের কি করতে হবে, যখন আমরা নতুন এই ধরনের কোনো কাপ কিনে নিয়ে আসব, একটি পাত্র নিয়ে নেবেন। পাত্রের মধ্যে আপনারা এইভাবে সব কাপগুলোকে সুন্দর করে সবার প্রথমে গুছিয়ে নিন। এখানে দেখুন আমি এইভাবে 4টে কাপ নিয়েছি, আপনাদের যতগুলো কাপ এইভাবে গুছিয়ে একটা জায়গার মধ্যে নিয়ে নেবেন। তারপর এই কাপগুলোকে আমরা কি করব বন্ধুরা, আমি এখানে ডিপ ফ্রিজের কাছে চলে এসেছি। এবার দেখুন আমি এখানে কাপটাকে ডিপ ফ্রিজের মধ্যে বন্ধুরা রেখে দেব, বেশি সময় নয়, 5 মিনিটের জন্য।
5 মিনিট পর আমি ফিরে এসেছি, কাপগুলোকে বের করে নিলাম। দেখুন, এই যে ফ্রিজের মধ্যে ব্যবহার করার আগেই যদি আমরা রেখে দিই, কাপের যে হ্যান্ডেলগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু খুব মজবুত হয়ে যায়। এমনকি কম দামি হলেও কাপগুলো আমরা অনেক দিন ব্যবহার করতে পারি, সহজে নষ্ট হয় না। আমরা যখন নেল পালিশ পরি, আমাদের ভুলবশত কারণে নেল পালিশ মেঝেতে পড়ে যায়। শুধু নেল পালিশ নয় বন্ধুরা, দেখা যায় বাচ্চারা অনেক সময় নেল পালিশ নিয়ে খেলা করতে থাকে, বাচ্চাদেরকে বকাঝকা করি। আর নেল পালিশ তোলার জন্য অনেক দাম দিয়ে যে নেল পালিশ রিমুভার সেটা দিতেও গায়ে লাগে। তাই কয়েক দানা চিনি দিয়ে দিন নেল পালিশের ওপর। তারপর আপনারা এইভাবে নেল পালিশটা চিনির সাহায্যে ঘষতে থাকুন। 1 থেকে 2 সেকেন্ডের ব্যাপার বন্ধুরা, দেখবেন আপনাদের যে নেল পালিশটা কত সহজেই দেখুন উঠে পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো রকম এখানে আমাদের নেল রিমুভারের কিন্তু প্রয়োজনই পড়বে না। ছোট্ট একটু কাজ আমরা অনেকটাই সহজ করে নিতে পারি, এমনকি বাচ্চারা যদি করে থাকে বাচ্চাদেরও বকাঝকা করার প্রয়োজন নেই। দেখুন পুরো জায়গাটাই আমার পরিষ্কার হয়ে গেল, কারণ এখানে চিনিটা দানাযুক্ত হওয়ায় স্ক্রাবের কাজ করেছে। দেখুন চিনির গায়ে কিন্তু নেল পালিশ লেগে রয়েছে। অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে অনেক সময় প্রেশার কুকারের ঢাকনাটার চার সাইডে দেখা যায় নানা রকম দাগছোপ হয়ে যায়। যতই আমরা নর্মালভাবে মাজা ঘষা করি না কেন দাগছোপগুলো উঠতে চায় না আর দেখতেও ভীষণ বাজে লাগে। সামান্য পরিমাণ আপনারা নিয়ে নিন কোলগেট। দেখুন সামান্য পরিমাণ কোলগেট নিয়ে নিলাম, পুরনো একটি ব্রাশের সাহায্যে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি। এই জায়গাগুলো নর্মালভাবে কসবাইট দিয়ে পরিষ্কার করলেও কিন্তু সহজে নোংরাটা পরিষ্কার করা যায় না। ব্রাশের যে সুতোগুলো আছে খুব সহজেই এর ভেতরটা ঢুকে যায়, এর ফলে নোংরাটা পরিষ্কার করতে সাহায্য করে। কয়েক সেকেন্ড এইভাবে আমি ডলে নিচ্ছি বন্ধুরা, তারপর আমি ধুয়ে আপনাদের রেজাল্টটা দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হয়ে যায় আমাদের এই সামান্য পরিমাণ টুথপেস্টে। চলুন, আমি তো ডলে নিয়েছি, কোনো রকম সাবান কিচ্ছু ব্যবহার করিনি। এবার আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাবো। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। প্রথমে দেখেছেন কীরকম নোংরা ছিল, হলদেটে ভাব ছিল, এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, সব নোংরা কিন্তু উঠে গেছে। ভালো লাগলে ছোট্ট টিপসটি ট্রাই করে দেখতে ভুলবেন না। আমরা অনেক সময় নেল পালিশ পরি, দেখা যায় নখের চার সাইডে নেল পালিশ লেগে যায়, এমনকি নেল পালিশটা যখন পরি যাতে না শুকায় আঙুল দিয়ে চেপে ধরি।
সেক্ষেত্রেও নেল পালিশটা উঠতে চায় না, নেল রিমুভারের প্রয়োজন পড়ে। নেল পালিশ পরার সময় নখের সাইডগুলোতে একটুখানি আপনারা নারিকেল তেল লাগিয়ে নিন, আপনাদের নখের নেল পালিশ কখনোই খারাপ হবে না, নষ্ট হবে না, দেখতেও ভালো লাগবে। দেখুন আমরা অনেকেই তাড়াহুড়োতে এইভাবে নেল পালিশ পরে নিই, নখের চার সাইডে লেগে যায়, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে। নেল রিমুভার দিয়ে তুলতে গেলেও কিন্তু আমাদের অনেকটা টাকার খরচা হয়, কারণ নেল রিমুভারের দামটা অনেকটাই বেশি পড়ে। তাই আমরা সামান্য আগেই প্রথমে আমি নেল এখানে লাগিয়ে নিয়েছি নেল পালিশ পরার আগে নারিকেল তেল, আর এইভাবে চেপে ধরলে এই জায়গাটায় লেগে যায় বন্ধুরা। সেক্ষেত্রে এবার আমি আপনাদের একটি কাপড় দিয়ে মুছেও দেখাবো যে সাইডের অংশগুলো লেগেছে। এখানে নারিকেল তেল লাগানোর কারণে কত সহজেই দেখুন সাইডের নেল পালিশগুলো উঠে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিষ্কার লাগছে নখটা, দেখতেও ভালো লাগছে, কোনো রকম নেল রিমুভারের আমাদের এখানে প্রয়োজন পড়ল না। তাই ছোট্ট টিপসগুলি ভালো লেগে থাকলে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনারাও উপকার পাবেন।